উলামায়ে কেরামদের শুধু মাজারের বিরুদ্ধে সমালোচনা না করে ওই মাজারগুলি সংরক্ষণের দায়িত্ব উলামায়ে কেরাম কমিটি করে নিতে হবে। এত উত্তেজিত হয়েন না, এত অ্যাডভান্স হয়েন না, সময় মতো আপনাদেরকে খুঁজে পাওয়া যাবে না। আমাদের দেশে বর্তমানে মাজার ভাঙ্গার একটা মৌসুম চলছে, চলছে কিনা কথা কয় না? এটা সমাজের বর্তমানে একটা ফেতনা। যারা আল্লাহর ওলি ছিলেন তারা আল্লাহর গোলামি করে আল্লাহওয়ালা হয়েছে, ঠিক কিনা কোন? আমাদের উচিত হলো সে যেই প্রক্রিয়ায় যেই আল্লাহর গোলামি করে তিনি আল্লাহর ওলি হয়েছেন, আমাদেরকে সেই আল্লাহর গোলামি করা, ঠিক কিনা? নাকি তার পূজা করা? শায়েখ জালাল মুজাদ্দিদি এমনই দেড়শো বছর অতিবাহিত করে গিয়েছেন, তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন নাই, বিবাহ করেননি। দেড়শো বছর তার জীবন ইসলামের জন্য উৎসর্গ করেছেন। আমাদের উচিত হলো জীবনকে ইসলামের জন্য উৎসর্গ করা। দুই নম্বরে যারা ওই মাজারগুলি দায়িত্বে আছেন, ওই মাজারগুলি যত অসামাজিক কার্যকলাপ হয়, নারী পুরুষ অবাধে জিকির আজকার হয়, গাঁজা মদ আফিম যত হাবিজাবি খাওয়া দাওয়া হয়, অসামাজিক কার্যকলাপ হয়, যারা ওই মাজারের দায়িত্বে আছেন, islam বিরোধী অসামাজিক কার্যকলাপ যদি সেখানে সেজদা হয়, এগুলি বন্ধ করা তাদের নৈতিক দায়িত্ব। তিন নম্বরে ওলামায়ে কেরামের দায়িত্ব হলো পৃথিবীর সকল নবীদের কবরগুলি সংরক্ষিত, কোন নবীর কবর অরক্ষিত না। সকল সাহাবীদের কবর সংরক্ষিত, কোন সাহাবীদের কবর অরক্ষিত না। উলামায়ে কেরামদের শুধু মাজারের বিরুদ্ধে সমালোচনা না করে ওই মাজারগুলি সংরক্ষণের দায়িত্ব উলামায়ে কেরাম কমিটি করে নিতে হবে, নিয়ে সেখানে islam বিরোধী কার্যকলাপগুলি বন্ধ করতে হবে। হাজারো মানুষ ও যদি এই মাজারে আসে, তাদেরকে ইসলামের স্বচ্ছ তাওহীদের জ্ঞান দাওয়াত তাদেরকে দিতে হবে। মারামারি করে ভেঙে ফেলার মধ্যে, অশান্তি সৃষ্টি করার মধ্যে কোনো কল্যাণ নেই। চার নম্বরে মাজারে যে অসামাজিক কার্যকলাপ হয়, যারা সেখানে গিয়ে অসামাজিক কার্যকলাপ করে, আল্লাহ রাসূল মক্কা থাকা অবস্থায় কাবা ঘরে মূর্তি রেখেই নামাজ পড়েছেন। হুদাইবিয়া সন্ধির পরও বাইতুল্লাহ শরীফ তওয়াফ করেছেন মূর্তি সহকারে, মূর্তিগুলি ভেঙে ফেলেছেন মক্কা বিজয়ের পরে, ঠিক কিনা কোন? প্রথম তিনি মূর্তি ভাঙার চাইতে মানুষের মনের মধ্যে যে মূর্তির মহাব্বত ছিল, আগে মানুষের মন থেকে মূর্তিকে তিনি ভেঙে দিয়েছেন। আগে মানুষের মন থেকে মূর্তির মহাব্বতকে তিনি উৎখাত করেছেন। মাজারে যারা অসামাজিক কার্যকলাপ করে, ওই মাজার ভাঙ্গার আগে তাদের মনের মধ্যে মাজারের মহাব্বত, অসামাজিক কার্যকলাপের মহাব্বত ভেঙে চুরমার করে দিতে হবে। কিন্তু দুর্ভাগ্য, এই মাজার ভাঙ্গার পরে এদেশে islam কায়েম হয়ে যাবে না। এত উত্তেজিত হয়েন না, এত অ্যাডভান্স হয়েন না, সময় মতো আপনাদেরকে খুঁজে পাওয়া যাবে না। সুতরাং এইগুলি নিয়ে কোনো ফাসাদে আপনারা জড়িত হবেন না। কথা কি আমার পরিষ্কার বোঝাতে পেরেছি? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আর মাজারে আল্লাহওয়ালা ছিলেন, ওই আল্লাহর গোলামি বন্দেগী করে সত্যিকারে আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দান করুক। তামাম পৃথিবীর সব মানুষ জান্নাতি হয়ে গেছে, আপনি জাহান্নামী হয়ে গেছেন, আপনার কোনো লাভ নেই। লাভ আছে? তামাম পৃথিবীর মানুষ ধ্বংস হয়ে গেছে, আপনি ধ্বংস থেকে বাঁচানোর জন্য আহ্বান করেছেন, কেউ শুনে নাই, আপনি জান্নাতি হয়েছেন, আপনি কামিয়াব হয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা ফাসাদ মুক্ত সমাজ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন এবং ফাসাদ মুক্ত করার তৌফিক দান করুক। আর রাসূল যে উত্তম আদর্শ নিয়ে পৃথিবীতে এসেছেন, উত্তম চরিত্র, সেই উত্তম চরিত্রের ধারক এবং বাহক হওয়ার তৌফিক দান করুক।